নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে একবার সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব হাজার বছরেরও পুরনো এক মন্দির, যেটি কিনা নাথ যোগীদের আশ্রমও বলা যায়। কলকাতার বুকে এত পুরনো মন্দির বা আপনাদের হাতের কাছে এত পুরনো মন্দির রয়েছে, অনেকে জানেন, অনেকে হয়তো জানেনই না। এটি কোথায় অবস্থিত সেটি বললে আপনারা আরো চমকে যাবেন। এটি বাগুইহাটির অর্জুনপুরে অবস্থিত। এর আরেকটি, এই আশ্রমের আরেকটি চমৎকার জিনিস রয়েছে, সেটি হচ্ছে এখানে নাথযোগীদের যেমন সমাধি দেওয়া হয়, সঙ্গে এর পার্শ্ববর্তী যে পুকুর রয়েছে সেই মাছেরও সমাধি দেওয়া হয় এই মন্দিরে। তাহলে চলুন আমরা শুনে নিই এখানকারই এক যোগীর কাছ থেকে এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস বা ঘুরে দেখে নিই সম্পূর্ণ মন্দির। মন্দিরে কিভাবে আসবেন পরে বলছি, শুনে নিই আমরা সম্পূর্ণ ইতিহাস।
গোরখবংশী মন্দির, এই মন্দিরে আপনি প্রথমে এসছেন। এটা হচ্ছে আমাদের এই ভগীরথের, হ্যাঁ, কোকিলমুনি। এইটা আমাদের মায়ের যোগ মায়ের রুম। এটা আমাদের বাবাজির রুম, বাবাজি নেই, বন্ধ আছে। হ্যাঁ, এইখানটা সব মহাত্মাদের ভোজন ভান্ডারা ঘর আমাদের। যখন দেখতে পারো ওপাশে রান্না ভান্ডার। হুম, এইখানটায় আমাদের এটা কুণ্ডল ঘর বলে, এটা এখানে নাথজিদের কুণ্ডল হয়। হ্যাঁ, এটা খালি নাথজিদের থাকবার জন্য এই জায়গায়, এটা নাথজিদের, এটা কুণ্ডল রুম বলা হয়।
এটা আদি অনাদি কোকিলমুনি, এটা আদি অনাদি কোকিলমুনির ধুনি। এই ধুনিতে কোকিলমুনিকে এইখানে দীক্ষা দেওয়া হয়েছিল। গোরখনাথজি এইখানে কোকিলমুনিকে দীক্ষা দিয়েছিলেন। এটা হচ্ছে ধুনি ঘর। এইখানে কোকিলমুনিকে দীক্ষা দিয়েছিল। এটা হচ্ছে ধুনিঘর, গোরখবংশী ধুনি। হ্যাঁ, এটা আমাদের গোরখনাথ মন্দির। এই গোরখনাথ মন্দিরে
আমরা তো আপনার কাছে একটা প্রশ্ন করব এই চ্যানেলের মাধ্যমে। আমরা তো সমস্ত ঠাকুর দেবতা সম্বন্ধে অকিবহল নয়, আপনি যদি একটু দেখিয়ে দেন পরপর কে আছে, আপনার সুবিধা হয়।
এটা এই এই যে মাঝখানে ত্রিশূল ধরে আছে, উনি হচ্ছেন বাবা গোরখনাথ।
বলুন প্রথম থেকে। হ্যাঁ,
হ্যাঁ, আর ওর পাশে রাম লক্ষ্মণ, হ্যাঁ, খাকনাথ বাবা, সব নাথজিরাই রয়েছে এতে, সব ভগবানেরই। এই সিনটা সে কালীঘাটে যে কালী যখন আমাদের নরবলি পুজো হতো, মা এস মাকে গোরখনাথজি বলি বন্ধ করেছিল, তখন থাকতে এটা, হ্যাঁ, এই ড্রেসটাই এসছিল আর কি।
এবার বলি এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা উত্তর চব্বিশ পরগনার যশোর রোডে বাগুইআটি নামক যে বাসটার স্টপেজ রয়েছে সেখানে এসে আপনারা যদি বলেন অর্জুনপুর গোরক্ষনাথ মন্দির যাব, যে কেউ আপনাকে নিয়ে আসবে। তবে একটি সমস্যা রয়েছে, এখানে ডাইরেক্ট টোটো বা অটো আসে না, আপনাকে সেক্ষেত্রে রিক্সায় আসতে হবে। রিক্সার ভাড়া নেবে তিরিশ টাকা। আপনাকে এই এরকম জায়গায় এনে রিক্সা নামিয়ে দেবে। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট থেকে সোজা আপনি ভিতরে গেলেই এই মন্দির দেখতে পাবেন। একটি বেলা আপনি এই মন্দিরে এলে আপনার মনের তৃপ্তি আসবেই।
ওদিক দিয়ে ঘুরে আসতে হবে, ওদিক দিয়ে। এটা হচ্ছে আমাদের কাল ভৈরব মন্দির, আকাশ ভৈরব বলে। হ্যাঁ, এটা আকাশ ভৈরব মন্দির, ভৈরবনাথের এইখানে পুজো হয়। আজকে শনিবার দিন, আজকে বাবার পুজো হবে রাত্রি সাড়ে নটার সময়। এখানে প্রত্যেক দিন শনিবার দিন রাত্রে সাড়ে নটার সময় ভৈরবনাথের পুজো হয়। এটা মায়ের মন্দির। হ্যাঁ, এইটা এই মন্দির যখন এই মাকে পাওয়া গেছে আমাদের এই পুকুরে, এই তখন থাকতে এই মা আদি শক্তিশালী মা, এই মায়ের চরণে সবাই আসেন পুজো করতে।
এটা হচ্ছে আমাদের আদি গঙ্গা। এইখান দিয়ে কুকুলমুনি গেছিল গঙ্গাসাগর, গঙ্গাসাগর দিয়ে এসে আমাদের শিবের প্রথম শিষ্য হচ্ছে মাচন্দ্রনাথজি। মাচন্দ্রনাথজি এইখানে জল সমাধি নিয়েছিল। তখন থাকতে আমাদের এইখানে মাচন্দ্রনাথজির নামে মাছের পুজো হয়। আর মাছ এখানে যে মাছ শরীর ছেড়ে দেয় তার সমাধি করা হয়। এইখানে মাছকে দেখবার জন্য বাইরে দিয়ে বাইরে দিয়ে মানুষরা সবাই আসে, এখানে মাছের পুজো করা হয়। খাকনাথের সমাধি, এখানে খাকনাথ বাবাজির জ্যান্ত সমাধি হয়েছিল। এই জ্যান্ত সমাধি, এই খাকনাথ বাবার দুশো আশিটা সমাধি আছে। দুশো আশি জায়গায় খাকনাথ বাবা জন্ম নিয়েছেন। দুশো আশি জায়গায় বাবার নামে দুশো আশি জায়গায় সমাধি করা আছে। এটা হলো কলকাতা গোরখবংশী মন্দির, খাকনাথ বাবার। এটা হচ্ছে জ্যান্ত সমাধি। মন্দিরের শিব মন্দির, এই শিব মন্দিরের সামনে আমাদের বসানো আছে বাবা নন্দী। হ্যাঁ, এই নন্দী, তারপরে নন্দী নন্দীকে বলে শিব মন্দিরে প্রবেশ করা মানুষের দরকার। এইটা হচ্ছে আমাদের পঞ্চলিঙ্গ শিব পঞ্চলিঙ্গ শিব মন্দির। শিব মন্দিরে বাবার পুজো হয়, এইখানে গাজন হয়, এই জায়গাটায় শিব চতুর্দশী হয়, এই জায়গাটায় বাবার যত অনুষ্ঠান এইখানটা সব অনুষ্ঠান হয়। বাবার ডেটে ডেটে বাবার এইখানে পুজো হয়। ইনি হচ্ছেন আমাদের আদি অনাদি। হ্যাঁ, এটা আমাদের পঞ্চগ্রামের যে শিবতলায় পুজো হয়, এইখান থেকে এইখান থেকে বাবাকে নিয়ে যাওয়া হয় শিবতলায়। এখানে রথতলায় পুজো হয়। পুজোর পরে বছরে একবার গাজনের সময় বেরোয়, আবার এইখানে চলে আসেন বাবা। এইখানেই বাবা সব দিন এইখানেই থাকেন। এটা হচ্ছে যত নাচি আছে, যারা কানে কুণ্ডল পরে থাকে, তাদের কোনো শরীর ছাড়লে এইখানটায় গোরখবংশীতে এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এই জায়গাটার মধ্যে আমাদের সমাধি বাগান। এই সমাধি বাগানে বহু যুগে যুগে ধরে এই নাচজিদের সমাধি করা হয়। যারা নতুন নতুন সমাধি হয়েছে তাদের এখনো সমাধি, কিছু কিছু সমাধি মাটির করা আছে, এখনো সমাধিগুলো পুরো পূর্ণ করা হয়নি, কিছু কিছু সমাধি বাকি আছে। তাদের বছরে মাটি বসবে তো মাটি বসে যায়। যাদের নতুন নতুন সমাধি হয়েছে দু বছর তিন বছর পর পর এই মন্দিরগুলো করা হয় সমাধি মন্দির।
নাথজিদের যারা শরীর সমাধি করা হয় সেরকমভাবে এই মাছন্দ্রনাথজি মাছ রূপে, হুম উনি বললেন আমার তো জল সমাধি হবে। তো জল সমাধি যখন থাকতে হয়েছিলেন, তো উনি আমাদের এই পুকুরে যত মাছ শরীর ছাড়ে তাদের জন্য তাদেরও সমাধি, হুম এই সমাধি সমাধি বাগানের ভিতরে নাথজিদের সঙ্গে ওই মাছ মাছেদেরও এখানে সমাধি মাছেদেরও করা হয়। এই যে যেমন সমাধিটা দেখতে পাচ্ছেন, ইট দিয়ে গাঁথা আছে, এদের সব সমাধি এদেরও সব বানানো হবে। এদের মাটিটা কেবল লেভেল হচ্ছে, মাটিটা না বসলেন এটা খোঁচা হয় তো, এর জন্য এগুলো ডোব হয়ে যায়। সমাধি দেওয়ার পরে মাটিটা বসতে দু তিন বছর চার বছর লাগে, নাহলে মাটিটা আবার এদিক সেদিক হয়ে বসে গেলে ওই মন্দিরটা ফেটে যাবে। এর জন্য একটু টাইম করে এ সমাধি করা হয়।
আপনাদের এই মন্দিরে এসে আরেকটি জিনিস আপনারা অবশ্যই দর্শন করবেন, একজন পূর্ণ মহাত্মা মানুষের সমাধি। তিনি জন্মগ্রহণ করেছিলেন অধুনা বাংলাদেশের ঢাকাতে। কেন এত সমাধি থাকতে এই সমাধিটা আপনাদের দেখাচ্ছি, তার ইতিহাস আপনাদের একটু বলি। তিনি জন্মগ্রহণ করেছিলেন কিন্তু মুসলিম ঘরে, সনাতনের প্রতি ভালোবেসে নাথ ধর্ম গ্রহণ করেন এবং এখানে এই সমাধি ক্ষেত্রে ওনার সমাধি রয়েছে। আপনারা যারাই এই মন্দিরে আসবেন তারাই এই সমাধি মন্দির দর্শন করবেন এবং এনার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করবেন।
এরকম।
এখন যে গেটটি দেখতে পাচ্ছেন, এর নিচে যে গেরুয়া কালারের কোদালটি আপনারা দেখলেন, মান্যতা এই যে পাশের পুকুরটি রয়েছে, এই পুকুরটি এই কোদালের এক কোপে কাটা হয়েছিল। চলুন আমরা আর একবার নূতন করে মন্দির চত্বর দর্শন করি, তারপরে আপনাদের দেখাবো সেই পুকুর। এই পুকুরের মাছ দেখতেই পাচ্ছেন। আপনারা যদি আসেন তো এই মাছেদের জন্য কিছু খাবার নিয়ে আসবেন। প্রচুর ভক্ত দূর দূরান্ত থেকে আসে এবং এই মন্দিরে খাবার, এই মাছেদের খাবার দিয়ে যায়। আর যদি এই ছোট্ট প্রয়াস বা ক্ষুদ্র প্রয়াস ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আপনি বেল আইকনটি অবশ্যই টিপবেন যাতে পরবর্তী যে ভিডিও আসবে সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন আর একবার মন্দির চত্বর দর্শন করে বলি জয় গুরু, জয় জয় মা তারা।